এই দাঁড়া দাঁড়া।
এই যে ডলফিন, ও অনেক বিশাল।
এই খবরদার, এই পারা যাবে কিন্তু।
এই ডলফিন।
আরে কত?
একদম কাছ থেকে, কাছ থেকে ডলফিন মাছ।
আজকে মালদ্বীপে ঘোরার আমাদের ঠিক তৃতীয় দিন। আজকে ছুটে চললাম আমরা ডলফিন দেখার জন্য। এখানে নাকি একটি ডলফিন মোড রয়েছে। আজকে সমুদ্রের ভিতরে ডলফিন কিভাবে সাঁতার কাটে আমরা এই দৃশ্য দেখার জন্য ছুটে চললাম আমাদের টিমদেরকে নিয়ে। আমরা চলে যাচ্ছি ডলফিন মোডে। একটু আগে আপনারা যে ডলফিনগুলা দেখেছিলেন ঠিক ওই স্থানে। খুবই আনন্দ লেগেছে। মাথার উপর দিয়ে যখন বিমান ছুটে যায়, এটার আনন্দটা ঠিক অন্যরকম লাগে। ঠিক সমুদ্রের মাঝপথে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যেন অনেকগুলা ডলফিন সাঁতার কাটছে এবং আমরা এই আনন্দটা খুবই উপভোগ করতেছি। আপনারা অনেকে দেখেছিলেন আবদ্ধ ভিতরে ডলফিনের অনেক খেলা, অনেকে দেখেছেন সরাসরি, অনেকে দেখেছেন ভিডিওর মাধ্যমে। আমরা সরাসরি এই ডলফিনগুলা দেখেছি সাগরের ভিতরে। আমাদের ডলফিন মোডে গিয়ে এই ডলফিনগুলো আমরা দেখতে পাচ্ছি এবং খুবই আনন্দমুখর পরিবেশে আমরা আনন্দ উপভোগ করতেছি। এই ডলফিনগুলা দেখা শেষ হয়ে গেলে আমরা ছুটে যাব অন্য গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবসময় আমার সঙ্গে থাকবেন এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা যখন যেখানে গিয়ে আনন্দ মুখর পরিবেশ দেখি, আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য দেশ এবং দেশের বাইরের ভিডিওগুলা, দেশ এবং দেশের অন্যান্য দেশের সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য আমরা ভিডিওগুলা তৈরি করে দেখি। দেখেন কি সুন্দর ডলফিন, অনেক বড় বড় ডলফিন আমরা দেখেছিলাম। সরাসরি দেখা আর ভিডিওর মাধ্যমে প্রকাশ করা দুটাই ভিন্ন জিনিস। কিন্তু আজ আবার অন্য একটি গন্তব্যে আমরা ছুটে চললাম, চলে যাচ্ছি অন্য একটি গন্তব্যে।